নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ আর খোয়া ক্ষীর। বাজার থেকে কিনে এনে খোয়া বাড়িতে কিভাবে রেডি করতে হয় সেটা আমাদের সকলের কাছেই জানা। তবুও সন্দেশটা বানানোর জন্য কিভাবে আমি খোয়াটা রেডি করেছিলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম মুঠো চিনি। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে দুধের সাথে চিনি আর খোয়াটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে দিয়েই জালটা দিতে হবে, না হলে অনেক সময় কড়াইয়ের নিচে লেগে ধরতে পারে। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন খোয়াটা গলে যাবে আর একটা নরম পাক তৈরি হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পাটালি গুড়। আজ যেহেতু এখানে গুড়ের সন্দেশ বানাচ্ছি সেই কারণেই ব্যবহার করলাম গুড়টা। এবার আবারও খানিকক্ষণ জাল দিতে হবে একইভাবে, ততক্ষণ না গুড়টা খুব ভালোভাবে খোয়ার সাথে মিশে একটা মোটামুটি ডো তৈরি হওয়া পর্যন্ত। আজ যেই সন্দেশটা আমি রেডি করতে চলেছি, ছোটোবেলায় আমাদের প্রত্যেকের কাছেই প্রায় এই সন্দেশ খুব মজার আর আনন্দের বিষয় ছিল। গুড়গুলো গলে গিয়ে খোয়ার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা ব্যবহার করছি এই কারণেই দ্রুত এটা ভালোভাবে জমাট বেঁধে যাবে। এর কাছে চালের গুঁড়োটা যদি দিতে প্রয়োজন বোধ না হয় তাহলে নাও ব্যবহার করতে পারেন। খোয়াটা আমাদের খুব ভালোভাবেই রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবারে চলুন তবে মিষ্টিটা রেডি করা যাক। খোয়াটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি খুব ভালোভাবে। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা নলেনে গুড়। এবার হাত দিয়ে খুব ভালোভাবে তৈরি করে রাখা সন্দেশের ডোটাকে দিয়ে ডলে ডলে এইভাবে একটু মেখে নেব, কারণ সন্দেশটা বানানোর সময় এতে আমাদের খুব বেশি সুবিধা হবে। এবার ময়দার যেভাবে আমরা লেচি কাটি ঠিক সেইভাবে ওইখান থেকে একটা একটা করে এইভাবে বলের মতো লেচি কেটে নিতে হবে। এবারে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটা গোল বল তৈরি করে নেব। এতক্ষণে আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন কি সন্দেশ আমি রেডি করতে চলেছি। এবার আবারও আরেকটু ছোট একটা মণ্ড ওখান থেকে নিয়ে নেব। সেটাকে হাতের মধ্যে নিয়ে একটু লম্বা করে বেলে নেব। বেলা হয়ে গেলে এবার একটা রিংয়ের মতো তৈরি করে নেব। তারপর ওই গোল রিংটা বলটার ওপর বসিয়ে খুব ভালোভাবে বলটার সাথে আটকে দেব।
এখন নিয়ে নিয়েছি একটা চামচ, আর চামচটা দিয়ে খুব ভালোভাবে এর ভেতরে একটা গর্ত মতো তৈরি করে নেব। এবারে একটা ফর্কের সাহায্যে ঠিক যেখান থেকে আমরা জয়েন্টটা তৈরি করেছিলাম সেখান থেকে চেপে চেপে আটকে দেব, আর এইরকম একটা কলসির গায়ে শেপ তৈরি করে নেব। এতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এইভাবে নিজের শিল্পকর্ম দিয়ে তৈরি করার চেষ্টা করব একটা সুন্দর গুড়ের হাঁড়ি। মিষ্টির দোকানের মতো কতটা তৈরি করতে পারবো জানি না, তবুও চেষ্টা করে দেখতে পারি। কোনো মতে একটা হাঁড়ি প্রায় তৈরি হয়ে গেছে, এবার আরেকটা হাঁড়ি তৈরি করে নেব। আশা করি কোনো মতে তৈরি করে ফেলতেই পেরেছি আমাদের ছোটোবেলার খুবই আনন্দের সহিত খাওয়ার একটা মিষ্টি। জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগলো, কিন্তু জানেন আজ নিজে হাতে এই মিষ্টিটা বানাতে পেরে আমার কাছে নিজের ভীষণই ভালো লেগেছে। তাই যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারেন। দোকান থেকে কিনে খাওয়া আর বাড়িতে বানানোর মধ্যে আনন্দ অনেক বেশি। তাই বাড়ির লোক বা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য মাঝে মাঝে এরকম কিছু করলে নিজেরও ভালো লাগে। এই একই পদ্ধতিতে সবকটা হাঁড়ি আমরা রেডি করে নেব। এবারে সবকটা হাঁড়ি রেডি হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে এক একটা হাঁড়ির মুখের মধ্যে ভরে দেব ঝোলা গুড় বা নলেন গুড়, যেটাই বলি না কেন। গুড়টা দেওয়ার পর হাঁড়িগুলো আরও ভীষণ ভালো লাগছিল দেখতে। যদি আপনাদের কাছে গুড় না থাকে তাহলে চকলেট দিয়েও চকলেটটাকে মেল্ট করে নিয়ে এর ভেতরে দিতে পারেন, খেতে ভালোই লাগবে। খুব বেশি ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায় এই সুস্বাদু মিষ্টিটা। একদিক থেকেও কোনো রকম কোনো কথা হবে না। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। মিষ্টির দোকানের থেকে কোনো অংশে স্বাদে কম হবে না আপনার এই বানানো মিষ্টিটা। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।